আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sifat Saddam। আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অনেক ভিডিও আমাকে দেখেছিলেন, সৌদি আরবের মোহাম্মদকে নিয়ে আমি অনেক ভিডিও করেছি। ভিডিও করার পরে ওনাদের সাথে এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। প্রায় 2.5 মিলিয়ন আমার লোক দেখেছে, শেয়ার হয়েছে মোটামুটি 5300, আর লাইক পড়ছে 1,55,000। শুধু খালি একটা ভিডিও না, আরও নিচে অনেকটি ভিডিও আছে। মোটামুটিভাবে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি আমি। ভিডিও আপনারা শেয়ার দিয়েছেন। আমি মেঘনার ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে গিয়ে আমি ভিডিও করি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর মেঘনার ভিতরে শুধু খালি একই ভিডিও করি না, কৃষি জমিনের ভিডিও করি, এই যেমন বাজারের ভিডিও করি, সব জায়গার ভিডিওই আমি করি। আর সৌদি আরবের মোহাম্মদ যখন চলে যায় তখন আমাকে কিছু অ্যামাউন্ট দিয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই অ্যামাউন্টগুলো আজ পর্যন্ত আমি কারো কাছে শেয়ার করি নাই, আমাকে কয় টাকা দিয়ে গেছে। আমি এই ডলারগুলো ভাঙ্গাবো, এখানে আছে কত আছে
রিয়াল রিয়াল
আপনারা বুঝতে পারতেছেন। এটা কি সৌদি আরবের রিয়ালগুলো, ঠিক আছে, এগুলো আমাকে দিয়ে গেছে সৌদি আরবের মোহাম্মদ। এখানে কত আছে? এটা হচ্ছে 200 টাকা। এখানে কত? এই 10 টাকা, 210, হ্যাঁ 220, 230, 240, 250, 260, 270, 280, 200,
এখানে যাকে দেখতে পাচ্ছেন ছোট ভাই সাকিব চলে গেছে বিদেশে সৌদিতে, আর আছে শামীম চলে যাবে এই সপ্তাহের ভিতরেই।
290। দেখেন আপনারা কত আইতাছে, 290, এই 300, 310, 320।
এই 100 টাকা নোট মামা, 100 টাকা
এটা ও 100 টাকার নোট।
10টার ভিতরে
আচ্ছা, 10 টাকার ভিতরে। আমি আসলে টাকা কিন্তু আজ পর্যন্ত গইনেই দেখি নাই, আমাকে দিছে। আমার নিয়ত হচ্ছে যে আমি একটা ভিডিও করবো, এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই 400, 410, 420, এটা হচ্ছে 5 টাকার নোট।
তাদেরকে কথা দিয়েছিলাম যে গ্রাম বাংলার ভিডিও দিব কফিলদেরকে নিয়ে।
এই 30,
এই গ্রাম বাংলার ভিডিওটি কিরকম লেগেছে আপনারা কমেন্টে জানাবেন।
30, এই 40, 40, 40, 50, সৌদি আরব মোহাম্মদ 50, এই হচ্ছে 60,
আমার গিফট দিছে মোহাম্মদ সদির মোহাম্মদ। আর টিয়া কম রে
60, 70, 70, 80, 85।
ভুল কমছে একটু কইনা দে তো।
আরে ভুল কি?
আর দেখি 485 কমছে।
হ্যাঁ, এই সেটা, এই সেটা, এই সেটা, এই যে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দর্জি তোরে ভিডিওর মাধ্যমে দেখা।
আরে কাকা ভিডিও। 200, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 300, 400,
200, 400,
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 500 টাকা।
95,
500 টাকা নিয়ে লাস্টে 100 টাকা, 10 টাকা নোট।
লাস্টে 10টা নোট 500 টাকা হইছে। বাংলাদেশের কয় টাকা আইছে?
প্রায় 16,000।
16,000 টাকা। সৌদি আরবের মোহাম্মদ আমাকে 16,000 টাকা দিয়ে গেছে। আসলে আমি কখনো এইগুলা গোয়েন্দা দেখি নাই, আমি একটা ভিডিও করবো, আমার একটা প্ল্যানিং ছিল। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এই ভিডিওটা লাস্ট ভিডিও, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। 2.5 মিলিয়ন যারা দেখেছে, আমি চাই এই ভিডিওটাও তারা দেখুক।
তুমি যেই
হ্যাঁ, আমি উল্টা গুনছি টাকাগুলা, আসলে 5 টাকার নোটগুলো এগুলা বাউ করে আমি দেখাইতে চাইছি আমার বিয়র যারা আছে। ভালো টাকাই পাইছি, 15-16 হাজার টাকা পাইছি আল্লাহ দিলে। হ্যাঁ হ্যাঁ, যাদের নতুন বিদেশ যাইব তাদের দরকার পড়বো, আমার এখান থেকে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, 1 টাকায় কত রে? 32 টাকা 60 পয়সা। হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। সৌদি আরবের মোহাম্মদ দিছে, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখছেন। তো এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।